আসসালামু আলাইকুম everyone, welcome to my new another blog. এই ব্লগটিতে বিরিশিরির চিনামাটি পাহাড় এবং বিজয়পুর লেক, রানীগঞ্জের গির্জা এগুলো বিস্তারিত জানতে পারবেন এবং এটাই হচ্ছে নেত্রকোনা ব্লগের শেষ পার্ট। তো ব্লগটি দেখার অনুরোধ রইল।
সেই আমরা যে বলি যে চিনামাটির পাহাড় কেন, এই হচ্ছে সেই চিনামাটি, এই কারণেই হচ্ছে চিনামাটির পাহাড়। সবগুলাই হচ্ছে এরকম স্পেশাল। আমি নিয়ে যাচ্ছি কয়েকটা, নিলাম, এইগুলা নিয়ে যাব। আর এই পুরা পাহাড় চিনামাটি, আর এই যে সে নীল লেক, নীল পানির। এই যে আমাদের ট্রেন হাওড়া এক্সপ্রেস এসে পড়ছে। এই যে আমাদের পার্টনাররা সব, আমাদের উম্মবগি এইখানেই। সো এই যে আমার সাথে আছে আমার বন্ধু ফাহাদ, তারপরে আকাশ, রাতুল, আওলাদ ভাই, সবুজ, রাসেল, সুমন ভাই। তো আমরা এই যে এখন ট্রেনে উঠতেছি, ছেড়ে গেলাম জয়দেবপুর, দেখা হবে হাওড়। ভ্যাকুয়াম লোকাল ট্রেনে বৃষ্টি হলে কি একটা অবস্থা হয়, প্রত্যেকটা জায়গায় এই যে ভিজা দেওয়ার অবস্থা হয়েছে একদম ভ্যাকুয়ামে, এই একটা অবস্থা খুবই খারাপ অবস্থা। এখন সময় ঠিক রাত চারটা বিশ, আমরা জয়দেবপুর থেকে ট্রেনে উঠছি রাত এগারোটা বিশে, মানে পাক্কা পাঁচ ঘন্টা লাগলো আমাদের জয়দেবপুর থেকে নেত্রকোনা আসতে, মাঝখানে বৃষ্টিতে ভিজছিও। আর এইদিকে এই যে আমরা সবাই নামছি এখন। তো এইখানে আমরা ভালোই হয়েছে আমাদের জন্য অ্যাকচুয়ালি, কারণ ফজরের টাইম হয়ে গেছে। সো ফজরের টাইম হওয়া মানে আমরা এখন সেফলি বের হয়ে যেতে পারবো। আর চিন্তা করছিলাম যে রাত আড়াইটা বা তিনটায় যদি নামি তাহলে কি একটা অবস্থা হইতো। ভাই কি অবস্থা, নেত্রকোনা আইসা নেত্রকোনা আইসা রংধনু পেয়ে গেছি, আর কি লাগে। নেত্রকোনায় হাঁসের মিছিল। এখানে হচ্ছে হাজং আদিবাসী গারো, ওরা ওনারা হচ্ছে পাহাড়ে কাজ করে অ্যাকচুয়ালি। বিজিবি ক্যাম্প, কমলার টিলা এগুলা দেখে এখন আমরা রানী রানীর খংয়ে আসতেছি। যেহেতু আমরা এখন রানীর খংয়ে আছি, রানীর খংয়ের এখানে দুইটা হাই স্কুল আছে, না একটা হাই স্কুল একটা প্রাইমারি স্কুল আছে। এইখানে শান্তি কুটির আছে। আর এইগুলো হলো খ্রিস্টান যারা আছে ওদের বাড়ি অ্যাকচুয়ালি, যে যারা গারো ওদের এখানে। তো আর এই পাশে গির্জা আছে এখানে স্পটে, আর সব পাশে এই যে নদী রিলেটেড। সো এখানে মানে আহামরি যে এক্সপেন্সিভ কিছু আছে এরকমও না। হচ্ছে এটা হচ্ছে ওনাদের যে গির্জা খ্রিস্টানদের, এই যে যীশু খ্রিস্টর গির্জা।
এখানে এমনি করে ধরলে অনেক মানুষ হয়। এই হচ্ছে সেই রানীখংয়ের গির্জা হাই স্কুল, মানে বলা যায় পুরোটা এটা গারোদের মানে খ্রিস্টানদের একটা পল্লী নিবাস। গরু ঢুকে পড়ছে, গ্র্যাভিটি পক্ষে কাজ করছে, এই কারণে একাই নেমে দিতেছি দৌড়াই দৌড়ায়।
চালটা কাইটা নে। হ্যাঁ না এমনি নেই, এমনি নেই।
এই হচ্ছে সেই রানীর খং থেকে আমরা এইখানে ঘুরতে পাঁচ মিনিটও লাগবে না অ্যাকচুয়ালি, তেমন কিচ্ছু নাই দেখার মতো। এই যে হাই স্কুল, আর এইখানে আমার জানা মতে সব গারো স্টুডেন্টরাই পড়ে, মানে গারো বাচ্চারা। আর তাদের লেখা এখানে, তোমরা জগতের সর্বত্রই যাও, বিশ্ব সৃষ্টির কাছে ঘোষণা করো মঙ্গল সমাচার, খ্রিস্টানদের প্রতীক। থেকে বের হয়ে এখন আমরা চলেছি বিজয়পুরের যে মেন স্পট, সুসংঘ দুর্গাপুরের বিজয়পুরের যে চিনামাটির পাহাড় এবং বিজয়পুরের লেকে। তো এখন আমরা আমাদের রিজার্ভকৃত সে অটো নিয়ে যাচ্ছি ওইখানে। এই যে এখানে নির্দেশ করে দিচ্ছে সাদা মাটির পাহাড় এইদিকে। আচ্ছা, এই হচ্ছে সেই সাদা পাহাড়ের এলাকায় এসে গেছি। এতদিন এগুলো জাস্ট ইউটিউবে দেখছি বা ভিডিওতে দেখছি, বাট আজকে আগে ঘুরে নিয়ে আসলেন, পরে ইন্ডিয়া উঠবনি।
আইতারবেন হেদিক দিয়ে ঘুরিয়ে দেখে এই দিক দিয়ে আইতারবেন।
এই হচ্ছে সেই চিনামাটির পাহাড়ে আর বিজয়পুর লেক। এই যে লেক, স্বচ্ছ নীল পানি, একদম ক্রিস্টাল ক্লিয়ার। আচ্ছা, এই পুকুরে একটু বিপজ্জনক, রিস্কি লিখে দিয়ে রাখছে কর্তৃপক্ষ। সো যারা সাঁতার জানে না তাদের না নাম হয় বেটার। সো আমি সাঁতার জানি না, একটা আফসোস লাগতেছে। সো সোমেশ্বরী নদীতে গোসল করবো আমরা, প্রবলেম নাই। সেই বিজয়পুরের লেক, আর এটা হচ্ছে সে চিনামাটির পাহাড়। এটা হচ্ছে সে নীল রঙের পানি। দুইটা লেক আছে বিজয়পুরে, আর হচ্ছে চিনামাটির পাহাড়। যেহেতু ওই লেকে পানি প্রচুর গভীর আর ওইখানে রেস্ট্রিকশন আছে সাঁতার কাটা বা গোসল করার জন্য, এই কারণে নামই নাই। সো আমরা সোমেশ্বরী নদীতে গোসল করবো এখন। খুব ক্লান্ত, সারা রাত ঘুমাইতে পারি নাই। সো এখন গোসল করার দরকার মাস্টার। এখন দুপুর সাড়ে বারোটা বাজে, স্বচ্ছ পানিতে এইখানে গোসল করবো। সোমেশ্বরী নদী এটা।
বিরিশিরি যা স্পট আছে সব দেখা শেষ। আর আবার নৌকায় আমাদের ওই পাশে যাইতে হবে বিরিশিরি বাজারে। ওইখানে আমাদের জন্য ওইখান থেকে বাসে যাব, ঢাকায় যাবে কিছু লোক, আমরা শ্যামগঞ্জ পর্যন্ত যাই, আবার মহুয়া কমিউটার ধরবো। দেখা যাক মহুয়া ধরতে পারে কিনা। জাস্ট এইখানে একটা ব্রিজ করে দিলে কিন্তু এই ভোগান্তিটা কমে যায়। বাট এই সাইডে এখনো ব্রিজ করে না কেন বুঝলাম না। এটা হচ্ছে বিরিশিরি বাস কাউন্টার। আমি কখনো ভাবি নাই যে এই বিরিশিরি একটা টুরিস্ট স্পট হওয়ার পরেও এইখানে নাকি এই টাইমে মানে বিকালবেলা বা সকালের পরে নাকি ঢাকা থেকে ঢাকা যাওয়ার কোনো বাস নাই। এখানে জাস্ট সকালে আর রাত্রে নাকি চলে ঢাকার বাস, আর বাকি সময় ময়মনসিংহে যায় কিছু লোকাল বাস, এই যেগুলা এগুলা লক্কর চক্কর বাসও নাকি দুই আড়াই ঘন্টার সময়, আড়াই ঘন্টা লাগে ময়মনসিংহ যেতে। মানে কি একটা, আমি কখনো ভাবি নাই যে এরকম হবে। অ্যান্ড কিছু করার নাই, এখান থেকে আমি শ্যামগঞ্জ পর্যন্ত যাব, তারপর শ্যামগঞ্জ থেকে মহুয়া কমিউটার ধরবো আমরা দুইজন, আর বাকি ছয়জন যারা আছে ওদেরকে বাসে পাঠিয়ে দেবো ময়মনসিংহ থেকে ঢাকার। আমি যেহেতু তাদের ট্রেন লাভার্স, আমি ট্রেনকেই প্রেফার, আমি মহুয়ায় ধরবো। প্রবেশ করছি গৌরীপুর জংশনে, হুমায়ুন আহমেদের স্মৃতি বিজড়িত যে জংশন, ওইটাতে এখন আমরা ইন করব। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় অতিক্রম করছে মহুয়া কমিউটার। এই তো কৃষি প্রাথমিক। ফাইনালি রাত দশটা দশে জয়দেবপুর জংশনে পৌঁছে গেলাম। এদিকে দাঁড়িয়ে আছে ঢাকা থেকে ছেড়ে আসা পঞ্চগড় অভিমুখী দ্রুতযান এক্সপ্রেস সম্ভবত, এবং সত্যি দাঁড়িয়ে আছে। হ্যাঁ, দ্রুত জানি, দ্রুতযান, আমি দেখেই বলছি। সো তেইশ ঘন্টার জার্নি শেষে জয়দেবপুরে পৌঁছালাম আবারও। বাকিরা বাসে আসলো, আমি আর ফাহাদ ট্রেনে আসছি। সো আমাদের জার্নি যে শেষ, রাত দশটা দশে আমরা জয়দেবপুর পৌঁছেছি। অসাধারণ একটা ট্যুর ছিল তেইশ ঘন্টার। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে বা নতুন কোনো ট্যুর সম্পর্কিত ভিডিওতে।